বাকি আছে। তো বিষয়টা হচ্ছে যে এই অভ্যুত্থানে আমাদের বাবা মার একটা ক্লিশে আছে সবসময়, দেখবা বাসার মধ্যে আর্গুমেন্ট হয় মাঝে মাঝে। তুমি দেখবা কোনো একটা জিনিস বাসায় চাইছো, তোমার বাসায় তুমি পাঁচটা রিজন দেখাইছো যে এই পাঁচটা রিজনে তুমি এই জিনিসটা প্রয়োজন তোমার, তোমার বাবা ঠিক পাঁচটা কাউন্টার আর্গুমেন্ট দিয়েছে, কিন্তু পাঁচটা ইনভ্যালিড, এবং তোমার লাস্ট পর্যন্ত হয়েছে যে সেটা তোমাকে দিবে। কিন্তু ওনার একটা সবচেয়ে বড় একটা অস্ত্র আছে, যেটা হচ্ছে আমরা ডিবাঙ্ক করতে পারি না, সেটা হচ্ছে তুই আমার ঘরে হইছিস না, আমি তোর ঘরে হইছি। অর্থাৎ এই আর্গুমেন্ট যখন আসলে নিয়ে আসে তখন তো আমাদের আর কিছু করার থাকে না। এই পুরোটা সময় গত ওই যে মান্না ভাই হচ্ছে লগি বৈঠা থেকে শুরু করলেন, এই পুরোটা সময় না মানে আমাদের পার্টিসিপেশনটাকে এভাবেই দেখা হয়েছে, তুই কি বেশি বুঝিস, এত বেশি কথা কি, বাচ্চাদের এত কথা কি, এই পড়া পড়াশোনা করো, স্কুলে যাবে, পরীক্ষা দিবে, বিষয়গুলো এমনই ছিল। মোবাইল চালাবে, সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম, ফেসবুক, একটা কমপ্লিটলি একটা ইনফ্যাচুয়েশনের মধ্যে, একটা ভার্চুয়াল ইনফ্যাচুয়েশনের মধ্যে সে সারা জীবন ডুবে থাকবে, এই একটা কালচার কিন্তু করে দেওয়া হয়েছিল। এবং এটা একটা একটা স্টেট প্যাট্রোনাইজেশনের মধ্য দিয়ে। একটু সূক্ষ্মভাবে যদি দেখো তাহলে দেখো তুমি আগে পাঁচই অগাস্টের পূর্বে পুরো সময়টা না প্রচুর পরিমাণ আমাদের হচ্ছে ইস্যু হইতো, প্রচুর ইস্যু। যেমন কিছুদিন পর পর হুট করে হচ্ছে Hero Alom issue, Porimoni issue, তারপর হচ্ছে বিভিন্ন এর ডিভোর্স হয়েছে, রাসেল ভাইপার, তাই না, জায়েদ খান ইস্যু। হ্যাঁ, তো এখানে দেখো না ছাগলকাণ্ড, না ছাগলকাণ্ড এটা এটার সিম্বলিক, এটার কনোটেশন ডিফারেন্ট। তাহলে দেখি ইচ্ছা করে স্টেট এগুলাকে প্যাট্রোনাইজ করতো, যাতে করে আমরা এই প্রজন্ম আননেসেসারি অনেক কাজে যুক্ত থাকে এবং আমাদের এই প্রজন্মকে একটা টুলস হিসাবে ব্যবহার করা হয়েছে এই পুরো সময়টা। এখন এই বিপ্লব পরবর্তী সময়ে আমাদের অর্জনটা কি, এই অর্জনের পলিটিক্যাল বিষয়গুলো তারা বলেছে। আমি যে জায়গাটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে